I love you Bangladesh, I love you Pakistan.
এত ভালোবাসে bangladesh আর পাকিস্তানকে, দুটো দেশকেই সমানভাবে ভালোবাসে। আসলে ভালোবাসা উচিত, কারণ bangladesh তার শ্বশুর বাড়ি, pakistan তার মায়ের বাড়ি। আমারও সে একই কথা, bangladesh আমার মায়ের বাড়ি, pakistan আমার শ্বশুর বাড়ি। তো দুটো দেশই আমাদের কাছে ইম্পর্টেন্ট। এখন মনে হয়েছে না ভালো,
ভালো।
मैं खाती हूँ।
तुमने कब खाना है?
সারাদিন बैठ के मैं खाऊंगी। আমার খাইতে বলতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বর গরম গরম পেঁয়াজি খাবে আবদার করছে, তো বানাই ফেলছি। এখন সে পেঁয়াজি খাচ্ছে। দেখেন কত সুন্দর পেঁয়াজিগুলো, দেখেন, বাহ বিউটিফুল। আপনাদের তো অনেক পেঁয়াজির রেসিপি আমি দেখাইছি, আরও বানাচ্ছিলাম। এখন আপনাদের ভাইয়া এখন পেঁয়াজি খাইতে বসে, দেখেন ভালো।
ভালো।
কাঁচা আছে,
ठीक है।
একটু একটু কাঁচা ভেতরে, সবগুলো না, দুই একটা।
ठीक है।
রমজান মাসে পেঁয়াজি খাইছিলাম, কত মজা। এখন আবার আজকে খাইতে বসছি। মজা আছে। দেখেন টাটকা সব মচমচে পেঁয়াজি না এখন আনা হয়েছে না, ভালো।
ভালো।
আপনারা কারা কারা পেঁয়াজি পছন্দ করেন জানাই দিবেন কিন্তু আমাদেরকে। আমরা নিয়মিত এরকম বিভিন্ন জিনিস বানাই বাসায়, নিজেরাই বানাই খাই, কারণ পাকিস্তানে তো আর পেঁয়াজি পাওয়া যায় না, দোকানে পাওয়া যায় না। কি तुम खाओ पहले, मैं खाती हूँ।
खाओ। तुमने कब खाना है?
সারাদিন बैठ के मैं खाऊंगी। আমার খাইতে বলতেছে। ঠান্ডা পানি।
पानी देना।
कुछ बोलो सबको।
बहुत सुंदर बनी है प्याज।
ভালোই সুন্দর হয়েছে না, সত্যি মজা হয়েছে। এত গরম পড়েছে পাকিস্তানে, দুপুরে তো রান্নাই করা যায় না, দুপুরে আর বিকালে। সকালে 7টা 6টা পর্যন্ত করা যায়, 6টার পরে করা যায় রান্না।
अभी देख लो कितनी धूप है, अभी 7 बजे हैं।
আজকে শুরু হয়ে যাবে 5 যাবা।
আর যদি কারেন্ট চলে যায় লাফালাফি শুরু হয়ে যাবে,
अगर आज करंट चला गया फिर
सोच भी नहीं सकता।
तो बिस्तर पर पानी डाल के सोना पड़ेगा।
পানি भी গরম है। আমাদের এই ঘরের মধ্যে কাপড় শুকাই দিল, কাপড় কাইসে দিল শুকাই যাবে 1 ঘন্টার মধ্যে, রোদ দূরে যাওয়া লাগবে না, ঘরের মধ্যে শুকাই যাবে।
दरअसल हमारा घर है जो है ऊपर है, दूसरी मंजिल के, मतलब दो ताला है। उधर बहुत गर्मी पड़ती है, सूरज भी सामने और शाम को भी, शाम तक आखिर तक धूप हमारे सर के ऊपर।
আমাদের ঠান্ডা লাগে হচ্ছে রাত্রে 12টার পরে যায় না, 12টার পরে একটু শান্তি পাই,
सिर्फ 2 घंटे ठंडा है हमारे ऊपर। नीचे तो रूम ठंडे हैं, लेकिन ऊपर जो है ना दो रूम है, एक उस तरफ एक इस तरफ। जिधर हमारा रूम है इधर 6 बजे धूप आ जाती है फुल। अभी देख ना हमारे रूम के बैक साइड में कोई घर है, ना फ्रंट साइड पर, ना उस साइड पर, दोनों किसी साइड पर घर नहीं, इसलिए फिर
পুরো খালি। এই জন্য এদিকে আমার এখানে রোদ্দুর লাগে বেশি, গরম বেশি, লোকালয় কম, পাহাড় পাহাড়। খাও।
बस। पहले मैंने 5-4 पीस खा लिए थे, जब बना रही थी, बनाते बनाते मैंने 4-5 पीस खा लिए। सुंदर बनी है वैसे।
আমরা একসাথে খাই না, পরে পরে খাই অল্প অল্প করে, না একটু পরে পরে খাই, একসাথে সব খাই ফেলাই না,
इट्टू उट्टू खाई
একটু একটু খাই। হুম
घूम ऐसे घूम।
হ্যাঁ গো, এত সুন্দর সুন্দর করে বাংলা বলতেছে কীভাবে তুমি? হ্যাঁ বলো, কত সুন্দর বাংলা বলে দেখছেন। পেঁয়াজি খাবার
तुम मुझे 5 बजे उठा लेती हो।
उठा नहीं, तुम उठा खुद आई हो उधर से, तुम्हें कौन सा बुलाती हो? हाँ क्यों गए उधर से ना आ जाती बाहर, আমরা বাইরে ঘুমাই তো,
ओ चुप करता है दूसरा।
আল্লাহ মাফ করে উসকো। একটা মোরগ পালিয়েছে, এই মোরগ যে কী পরিমাণে শয়তান মোরগ আল্লাহ জানে।
उस मुर्गे के लिए ना हम ठीक ठाक सो सकते हैं, ना वो मुर्गा बेचारा घर में रह सकता है, पता नहीं क्या है।
उसके ऊपर दो बाने वाला उसको निकालना पड़ेगा उधर से। কেমন লাগলো আমাদের এই পেঁয়াজের ছোটোখাটো সুন্দর ব্লগস? আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে বন্ধুরা। কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলবেন না আমাদের ছোটোখাটো ব্লগস আপনাদের কাছে কেমন লাগে। আমরা কিন্তু ছোটোখাটো জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমাদের মোমেন্টসগুলো। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর নতুন নতুন ব্লগ পেতে কোন টাইপের ব্লগ চান সেটাও কমেন্ট করে দিবেন, সেই টাইপের ব্লগস আমরা বানানোর চেষ্টা করব আপনাদের এই পাকিস্তানি ভাইয়াকে নিয়ে।
I love you Bangladesh, I love you Pakistan.
এত ভালোবাসে বাংলাদেশ আর পাকিস্তানকে, দুটো দেশকেই সমানভাবে ভালোবাসে। আসলে ভালোবাসা উচিত, কারণ বাংলাদেশ তার শ্বশুর বাড়ি, pakistan তার মায়ের বাড়ি। আমারও সে একই কথা, বাংলাদেশ আমার মায়ের বাড়ি, pakistan আমার শ্বশুর বাড়ি। তো দুটো দেশই আমাদের কাছে ইম্পর্টেন্ট, আমরা কাউকে কম্পেয়ার করতে পারি না, না বাংলাদেশ না pakistan, দুটোই আমাদের কাছে সমান। আমাদের কাছে বাংলাদেশ যেরকম, পাকিস্তানও সেরকম। সো এই হচ্ছে ব্যাপার। দুটো দেশের আবহাওয়া, খাওয়া দাওয়া, খাচ্ছি, খেয়েছি, তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের এই রিকোয়েস্ট যে আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবা। তোমাদের ভালোবাসা নিয়েই আরও সামনের দিকে এগিয়ে যাবো, আর ছোটোখাটো জিনিস তোমাদেরকে দেখাবো। চাইলে সারা জীবন তোমাদের সাথে থাকতে চাই এভাবেই অনলাইনের মাধ্যমে। তো সারা জীবন তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সাথে থাকি, এই আর কি। ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগসগুলো কেমন লাগে জানাতে বলো না। আর পাকিস্তানি ভাইয়ার আরও বাংলা ব্লগ চাইলেও কমেন্ট করবা, তাকে নিয়ে বাংলা ব্লগস দেওয়ার চেষ্টা করব। Thank you.
Thank you, Allah Hafiz.